দেশে সবচেয়ে বেশি গরিব মানুষ বাস করে বরিশাল বিভাগে বিভাগটিতে দরিদ্র মানুষের হার ছাব্বিশ দশমিক ছয় শতাংশ অন্যদিকে সবচেয়ে কম পনেরো দশমিক দুই শতাংশ দরিদ্র মানুষের বাস চট্টগ্রাম বিভাগে বাংলাদেশের দারিদ্র মানচিত্র দু হাজার তথ্য উঠে এসেছে বাংলাদেশ পরিসংখ্যান লাইভলিহুড স্ট্যাটিস্টিক সেল এ প্রতিবেদন তৈরি করেছে বৃহস্পতিবার রাজধানীর বিআইসিসি সম্মেলন কক্ষে প্রতিবেদনটি প্রকাশ করা হয় প্রতিবেদনে বলা হয় দেশের উনিশ দশমিক দুই শতাংশ মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করছে শহরে দারিদ্রের হার সাড়ে ষোলো শতাংশ হলেও গ্রামে যেটি বিশ শতাংশেরও বেশি এতে আরও বলা হয় বরিশালে গ্রামে বসবাসকারীদের আঠাশ দশমিক এক শতাংশ দরিদ্র ও শহরে বসবাসকারীদের একুশ দশমিক সাত শতাংশ দরিদ্র চট্টগ্রামে এই হার গ্রামে নয় দশমিক নয় শতাংশ এবং শহরে সতেরো দশমিক আট শতাংশ প্রতিবেদনে বলা হয়েছে বরিশালের পরেই বেশি দরিদ্র মানুষ ময়মসিংহ বিভাগে চব্বিশ দশমিক দুই শতাংশ ঢাকায় দারিদ্রের হার এক দশমিক আট শতাংশ বেড়ে উনিশ দশমিক ছয় শতাংশ হয়েছে এই সময়ে কমেছে রাজশাহী ময়মসিংহ বিভাগে দারিদ্রের হার এদিকে সবচেয়ে বেশি তেষট্টি দশমিক দুই শতাংশ দরিদ্র মানুষের বাস মাদারীপুরের ঢাসার উপজেলায় সিলেটে দারিদ্রের হার সতেরো দশমিক তিন শতাংশ থেকে আঠারো দশমিক পাঁচ শতাংশ হয়েছে